চোখের পানি মুছো, হাতে কি।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাতিয়া আমরা কিভাবে সময় কাটাচ্ছি, সে সাথে হাতিয়ার মার্কেটগুলো কীরকম, এখানে কি কি পাওয়া যায় সেগুলো শেয়ার করব। আর এখন আমি যেটা খাচ্ছি সেটা হচ্ছে রসের সিন্নি, যেটা হচ্ছে রস দিয়ে তৈরি করা হয়। তো এখানে নর্মালি শীতের সময় প্রচুর পরিমাণে রস পাওয়া যায়, খেজুরের রস। সেই রস দিয়ে কিন্তু সিন্নি তৈরি করা হয়। আর আমার কাছে এই রসের সিন্নিটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আশা করছি পুরো ভিডিওটাই আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি, মানে আমি আসার দ্বিতীয় দিনের বিকেল থেকে রাত অবধি একটা ভিডিও শেয়ার করছি। আর সন্ধ্যার পরে হচ্ছে আমার যা, আমার শাশুড়ি, আমরা তিনজন মিলে মার্কেটে গিয়েছিলাম। তো মার্কেটগুলো দেখতে কীরকম, নর্মালি হচ্ছে দ্বীপ অঞ্চলে, যেহেতু এটা হাতি একটা দ্বীপ, দ্বীপ অঞ্চলের মার্কেটগুলো কীরকম, সে সাথে এখানকার কি কি দেখার আছে সেগুলো সবই আমি যতদিন ছিলাম যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আশা করছি হাতিয়ার এই ব্লগগুলো আপনাদের কাছে ভালো লাগবে।
হাত। তুমি কোথায় যাচ্ছ গড়ি পরে?
খাড়া খাড়া
কোথায় যাচ্ছ? একটু চুলের স্টাইল করো তো দেখি, করো।
কোথায় যায় না, হ্যাঁ হ্যাঁ।
চুলের স্টাইল করো তো দেখি। ও মাম্মা, আর কি কি পারো দেখাও, আর কি কি পারো? হ্যাঁ
শাড়িটা তুই ইজি পরা কেন পরাই?
মামি ওর মনে আল্লাহ আসবে না হয়ে যাবে দাই আই আবে না মামি তাড়াতাড়ি দেখা অন্য মনে দাঁত উঠবে।
দেয় আর কি। কাকে? এদিকে আসো। হ্যাঁ, দাঁত উঠতেছে তো মাত্র।
ও তো দাঁত উঠবে, তাহলে আমরা দুটো সুরে খাবার দিন বানা।
হ্যাঁ, দাঁতের পিঠা বানাবেন আর কি। আম্মু
এরা হানি দিতি না
আম খাবো।
আম
গাছে
হ্যাঁ, ওই তো ওখানে
কোথায় আম?
গাছে হানি দিতি
ও কাঁচা আম খাবে, কাঁচা আম।
কাঁচা আম, ওগুলো বড় হোক।
না, ওই এরকম এরকম আম আছে না কাঁচা, ওগুলো আশরাফি ফাড়ি দিছে, সকালে লবণ দিয়ে খেয়েছি।
হুম হুম, নিও না, নিও না, ওগুলো বড় হোক, ওগুলো অনেক বড় বড় হবে আমগুলো।
তুই চাইলে
সেগুলো দূরে থাকতেও খা।
হুম
যাও না,
এগুলো অনেক টক থাকে ছোট থাকার সময়, অনেক টক।
হুম হুম
গ্রিন কালার,
যাও না,
হুম,
green colour.
এটা কি এরকম উঠবে
হ্যাঁ, গ্রিন কালার না অরেঞ্জ কালার হবে তুমি বলো তো? হ্যাঁ, গ্রিন কালার
এখন যাচ্ছ।
তোমার চুল আর কাটিও না, কেমন আশরাফি?
হবে না তাহলে কাটি গেলে
না কাটিও না, তোমার চুল অনেক সুন্দর, অনেক সুন্দর, কাটিও না। ওরা কে
ওরা ওই দিঘির ফাড়ের থেকে আসছে।
ওখান থেকে? ও, তোমাদের বাসার দিকে।
তুই আমার সামনে
মাহান মাঝখানে দাঁড়াও।
এখানে আসো, এখানে।
হ্যাঁ, এখন শুধু তোমাদের ভাই বোনদের মধ্যে মিসিং হচ্ছে আদিয়ান আর আহিয়ান। ওরা থাকলে তো একদম সবাই ফুলফিল, তাই না? মিনহা, মিনহা ফ্লাওয়ার খেয়ে ফেলতেছে।
ফ্লাওয়ার খাও কেন?
মিনহা ফ্লাওয়ার খেয়ে ফেলতেছে।
ফ্লাওয়ার খাও কেন? এই ফুলটা ফালাও, তোমার হাতে একটা ফুল আছে।
ছি ছি, মিনহা পচা, মিনহা পচা, ফ্লাওয়ার খেয়ে ফেলে।
দেখো কি করে। নামাজ পড়ছি না? এখন নামাজ পড়ার সময় হয়েছে। আমি নামাজ পড়বে না তুমি?
পড়বো।
আমি আম্মুর সঙ্গে পড়বো।
যাও তুমি আপুদের সাথে পড়ে ফেলো, যাও পড়ে ফেলো, যাও তোমার মাহি আপু আর আশরাফি আপুর সাথে নামাজ পড়ে ফেলো।
আসো।
যাও যাও, তোমার আপুরা কত গুড় দেখছো নামাজ পড়ে। এই তুমি কি বলো? মিনহা, মিনহা, এগুলো একটু ধুয়ে দিতে হবে ইয়া দিয়ে।
হাই।
আগে কালকে একেবারে বিয়েতে যাবে। কখন যাবে?
আমরা এখান থেকে 12:30টার দিকে বাইরে।
কালকে? আজকে তো আর
আমরা ওদের বাড়িতে যেতাম না, আমরা
আজকে তো আর খালামার বাসায় যাচ্ছে না।
রাধা রাধা
এগুলো সব বাসার না ফা?
রাধা রাধা।
ক্লাস ওয়ানে, ওয়ানে মাশাআল্লাহ। আসফি ওয়ানে পড়ে ফেলতেছে। আসফি
বড় বড় কামড়া না, ছোট করে কামড়া
আচ্ছা,
পারবিনেরা কইয়া ওই রাধারে আদার দিত, আশারে আদার দিত, পারবিনেরা কইয়া
কামড়াই দেয় না, দিবে না,
ছোট করে কামড়া দি। হ্যাঁ, দিবে। এখানে চলে। আম্মু আম্মু, চলে আসো চলে আসো, কামড়ে দিবে।
দিবে না। এটা আমরা খেয়ে ফেলবো,
গোমাকে কামড়াবে না, গোমাকে কামড়াবে না।
এটা বিয়ে শেষ হোক, আমরা জবাই করে দেবো।
এটা আমরা জবাই করে খেয়ে ফেলবো।
হ্যাঁ, একটা খাই ফেলছি না,
বিয়ে শেষ হয়ে গেলে আমরা খেয়ে ফেলবো এটা।
একটা ফেলে বলে কামড়াই দিবে। জানো মা হাতে একদিন কামড়ে টামড়ে রক্ত বের করে ফেলছে। হ্যাঁ, টুটুল টুল
টুটুল চাচুর বিয়ে
ওদের দাদা
কি
আজো
দিকে দাও, আমি দিয়ে দিই।
নাম তাই নাম না জানি না,
ভিডিও করতেছি কিন্তু।
দাঁড়া দাঁড়া, এখন না, ভিডিও করতেছো?
হ্যাঁ,
নামাই জানি না।
আচ্ছা ঠিক আছে, করো।
করো। তারপর তুমি সবাইকে দেখাইও, সবাই শিখবে ছোট আমি থেকে।
ওকে,
সবাই পারে না, সবাই তো কিচ্ছু পারে না।
হ্যাঁ, ওকে ওকে, সুন্দর লাগতেছে মাহিকে,
আমাকে দেখো দাদা
তোমাকেও।
যাবো যাও কারা আছে না
কাঠের ভিতরে তোর ময়লা ডাইলা সাবুন গেছে, যা কাঠে সাবানি।
কি আর আসে রে, আমি চাইলে ঘরে ঘরে বাস খাবাই ওই খাবাই, আরে এর নাই না আসলে দিব। আর অল্প স্বল্প না বড্ডা দুগা সামান্য দাম দুটো কি কম করছি নি তাই করছি।
মিটু কি বলে? মিটুকে সাবান দিছে না ভাবি। এই কথা বলো, সাবান খাবে না।
ও মিঠু তো শিয়ানা মানুষ খাবেন না।
তাই তো না।
এই পটেটো পটেটো পটেটো।
মিহি এই পারে না তুমি এসে কেন কথা কথা
মিহি আসো, মিহি তুমি খালি পায়ে হাঁটতেছো,
মিহিরে দেখলো তো কথা বলিস।
ফুপি বল
কথা বলো।
পাখি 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 দিবে। পাখি
মা কই, মা কই, মিটুর মা কই?
মা বসে আছে।
পড়ে যাবে। এই আশরাফি পড়ে যাবে তুমি। ভাবি মিনহাকে নিয়ে ফেলেন আপনি,
না আমি
আসো আসো মিনহা আসো। মিনহা তো মজা করতেছে, ওনার দিকে তাকায় রইছে।
তার কোনো বন্ধু নেই, উঠা গো উঠা।
আসবিরে বসাও আর মাহি ইয়া করো।
মিনহারা
মিনহারে আমার দিয়ে দে।
মিনহাকে নিয়ে হাঁটতে পারবে না তো।
আমাকে দি বোমারে দিতে পারছে।
না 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 না, নিয়ে ফেলো, তোমরা খেলা করো, মিনহাকে পাবি নোক।
আসবি
তোমরা জোরে জোরে বললো কি খেলো।
মালা গো মালা, অনেক জানে তো। মালা গো মালা, খেলা, একটি মেয়ে বসে আছে, তার কোনো বন্ধু নাই। উঠো গো উঠো, চোখের পানি মুছো, হাতে কি খাও না কেন, খাও না কেন, কাকে চাও?
এইটারই খেলার নিয়ম, কাকে চাও চাইলে তো।
হুম হুম।
তো এটা হচ্ছে সন্ধ্যার পরে, এখন হচ্ছে আমরা যাচ্ছি মার্কেটে। তো আমার যা হচ্ছে শপিং করবে, কালকে হচ্ছে একটা বিয়ে আছে, মানে হচ্ছে আমার খালা শাশুড়ির ছেলের বিয়ে, বড় খালা শাশুড়ির ছোট ছেলের বিয়ে। তো গ্রামের বিয়েগুলো দেখতে কীরকম হয় তো সেগুলো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর হাতিয়ার বিয়ে ফার্স্ট টাইম আমি খেয়েছি, যেটা সত্য কথা। এর আগে কখনো আমি হাতিয়ার বিয়ে খাইনি, আমার সৌভাগ্যে হয়তো বা হয়নি। আমি হাতিয়াতে কিন্তু লং টাইম ছিলাম, অনেক দিন অবধি ছিলাম, মানে আসা যাওয়ার মধ্যে থাকতাম আর কি। তবে কখনো আমি বিয়ে খাওয়ার সুযোগটা আমার হয়নি, মানে এত বছর পরে ফার্স্ট টাইম আমি হাতিয়ার বিয়ে খাবো। আর হাতিয়ার বিয়েটা কেমন হয় সেটাও আমি নিজের চোখে দেখবো আর আপনাদের সাথেও শেয়ার করব।
তো এখানে কিন্তু নর্মালি দ্বীপ অঞ্চল হলেও কিন্তু অনেক বড় বড় মার্কেট আছে, মানে নিউ মার্কেট, তারপরে হচ্ছে কি সুপার মার্কেটও আছে হয়তো বা, অনেকগুলো মার্কেট আছে। আর এখানে কিন্তু সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়, মানে কম দামি থেকে শুরু করে দামি থেকে শুরু করে হাই কোয়ালিটির জিনিসপত্র কিন্তু এখানে পাওয়া যায়। নর্মালি কিন্তু অনেকে চিন্তা করে যে মানে দ্বীপ অঞ্চলে তেমন কোনো মার্কেট কিংবা দোকানপাট নেই, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। মানে দ্বীপ অঞ্চলেও কিন্তু মানে হাতিয়ার মতো জায়গাতেও কিন্তু বিশাল বড় বড় মার্কেট আছে। তো এখন আমি বর্তমানে যে মার্কেটের মধ্যে এসেছি সেটা হচ্ছে নিউ মার্কেট। তো এই নিউ মার্কেটটা হচ্ছে তিনতলা অবধি আছে দোকান, মানে বিশাল বড় একটা মার্কেট বলতে গেলে। এখানে প্রায় 400 কি 500 মতো দোকান আছে এখানে, আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন। এটা হচ্ছে দ্বিতীয় তলা, আর নিচতলাও আছে, তিনতলাও আছে। মানে এই একটা মার্কেটে ঢুকলেই কিন্তু সব কিছু কিনে বের হওয়া যাবে। তো আমার জা হচ্ছে থ্রি পিস কিনবে কালকে বিয়েতে পরে যাওয়ার জন্য। আর এখানে কিন্তু আপনি চাইলে হাই কোয়ালিটির জিনিসও কিন্তু এখানে কিনতে পারবেন, মানে অনেক ভালো ভালো জিনিস কিন্তু এখানে রাখে। আর দামও বলতে গেলে অনেকটা কম রাখে আমি যেটা মনে করি, কারণ এখানকার আসলে দোকান ভাড়া কম, সেই তুলনায় কিন্তু দামটাও কিন্তু কম রাখে। আমি হাতিয়া থেকে শপিং করতে অনেক বেশি পছন্দ করি, কারণ আমি প্রাইসটা একটু কম, মানে কম প্রাইসের মধ্যেই নিতে পারি। নর্মালি দেখা যায় অন্যান্য ইয়াতে ঢাকাতে কিংবা চট্টগ্রামে কিন্তু অনেকটা দাম হয়। আর এটা হচ্ছে আরেকটা মার্কেট। এই মার্কেটে আসার কারণ হচ্ছে আমার বড় জা হচ্ছে এই মার্কেটের একটা টেলারের কাছে কাপড়টা সেলাই করে, সে কারণে হচ্ছে এই মার্কেটে আসা। তো এটাও কিন্তু একটা নতুন একটা মার্কেট, অনেক বড় একটা মার্কেট এটা। এটা হচ্ছে দুই তলা। তারপরে এই মার্কেটটার নাম হচ্ছে সম্ভবত, আমি আসলে লক্ষ্য করিনি, হয়তো বা সুপার মার্কেট হয়তো বা এটা, ভুলে গিয়েছি। তো এখন হচ্ছে টেলারের কাছে কাপড় সেলাই করা হচ্ছে। আর এখানে কিন্তু দেখার মতো অনেক কিছুই আছে, নিঝুম দ্বীপ আছে, তবে নিঝুম দ্বীপ আমার এখন যাওয়ার প্ল্যান নেই। ইনশাল্লাহ নিঝুম দ্বীপ যখন যাব তখন দুই একদিন ওখানে থাকবো, আপনাদের সাথে শেয়ার করব নিঝুম দ্বীপটা কেমন। অনেক বেশি সুন্দর জায়গা, আমি ভিডিওতে দেখেছি, ছবিতে দেখেছি, সে সাথে প্রচুর মানুষের মুখ থেকে শুনেছি, আমারও খুবই দেখার ইচ্ছে আছে। তবে আমি এইবারে আপনাদের সাথে দুইটা সুন্দর জায়গা শেয়ার করব হাতিয়ার মধ্যে। বলতে গেলে অনেকগুলো জায়গা আছে শেয়ার করার মতো, তবে আমি যেহেতু খুবই কম সময়ে জন্য এসেছি, যেহেতু আমি চলে যাব আবার, সে কারণে কিন্তু আমি খুব একটা বেশি ঘুরতে পারিনি। আর এখানে দেখতে পাচ্ছেন মার্কেটের মধ্যে কি কি পাওয়া যায়। এটা হচ্ছে পাশের একটা দোকান ছিল, জাস্ট আমি একটু ভিডিও করেছি। ভালো ভালো শোপিস, তারপরে হচ্ছে সিনারি, তারপরে হচ্ছে ভালো ভালো পর্দা, এগুলো কিন্তু সবই কিন্তু হাতিয়া থেকে আপনারা নিয়ে ইউজ করতে পারবেন, মানে যারা হাতিয়ার মধ্যে আছেন আর কি, নোয়াখালী হাতিয়ায়।
এখানে কিন্তু একদম মানে আপনার চাইলে হাই কোয়ালিটির মানে জিনিসও কিন্তু কিনে এখান থেকে ইউজ করা যায়। আর আগে যেটা সত্য কথা সেটা হচ্ছে আগে বেশিরভাগ মানুষ কিন্তু ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে কিনে নিয়ে এসে ইউজ করতো, কিন্তু বর্তমানে কিন্তু বাহিরে থেকে আনতে হয় না, হাতিয়া থেকে কিনেই কিন্তু ইউজ করা যায়। আর আমি যখন ছিলাম আমি বেশিরভাগ সময় মানে থ্রি পিস টি পিস সব কিছু কিন্তু হাতিয়া থেকেই নিতাম, আমার কাছে ভালো লাগতো। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর পর্দা দেখেছি, আমার কাছে এই তিনটা পর্দা অনেক বেশি ভালো লেগেছে, মানে এই সিরিয়ালের তিনটা পর্দা অনেক বেশি ভালো লেগেছে। ঈদের সময় কিন্তু মার্কেটগুলো অনেক বেশি জমজমাট থাকে, যেহেতু এখন কোনো সিজন নেই, মানে ঈদ নেই। আর এখন যেহেতু মানে সন্ধ্যার পরে, আর নর্মালি হচ্ছে হাতিয়ার মধ্যে সন্ধ্যার পরে কাস্টমারটা একটু কম থাকে, মানে যেহেতু এটা মানে দ্বীপ অঞ্চল, তারপরে গ্রাম, সন্ধ্যার সময় কিন্তু বেশিরভাগ তেমন কেউ মহিলারা বিশেষ করে বের হয় না, যারা শপিং করে বিশেষ করে সন্ধ্যার আগে শপিংটা করে ফেলে। আর গ্রামে অঞ্চলে দেখা যায় কি সন্ধ্যার পরপরই ঘুমিয়ে পড়ে, যার কারণে কিন্তু মানুষজন একটু কম দেখা যাচ্ছে। এমনিতে কিন্তু প্রচুর মানুষজন থাকে, যখন দিনে আসা হয় তখন কিন্তু মানুষের পরিমাণটা একটু বেশি থাকে। আর আমরা সন্ধ্যার পরে আসার কারণ হচ্ছে যেহেতু একটু নিরিবিলি থাকবে, আমরা একটু দেখে শুনে শপিংটা করতে পারবো। তো এটা হচ্ছে একটা কসমেটিকের দোকান, এখান থেকে হয়তো বা আমার যা কিছু কিনবে। তো এখানে জুতা, ব্যাগ, তারপরে হচ্ছে কসমেটিক, তারপরে এটা সেটা সব কিছুই আছে। এই যে। আর এই মার্কেটের মধ্যে আমি আজকে ফার্স্ট টাইম এসেছি, এর আগে আমি এই মার্কেটে আসিনি। আমি নিউ মার্কেটে সবসময় যেতাম, আগের বার যখন এসেছিলাম তখন আমি সবসময় নিউ মার্কেটে ওটাতে যেতাম, কিন্তু আমার এটাতে আসা হয়নি। এখানে কিন্তু আরও কয়েকটা বড় বড় মার্কেট হচ্ছে, হয়তো বা 2-1 বছরের মধ্যে এগুলো রেডি হয়ে যাবে। আর এখানে কিন্তু মানে বাগেরহাটের চাইনিজ খাবারের রেস্টুরেন্টও আছে। তো আশা করছি পুরো ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।